আসসালামু আলাইকুম। আশা করি মমস কিচেনের দর্শক বন্ধুরা ভালো আছেন। আজ আমি মমস কিচেনের দর্শক বন্ধুদের জন্য বিকালবেলার একটি নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এক কাপ পরিমাণে ময়দা, পরিমাণ মতো কালো জিরে, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আগে ময়দাকে ডো করে রেখেছি, মেখে পানি সহ ঠান্ডা পানি দিয়ে মেখেছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখে এখন আমি একটা রুটি বেলে নিয়েছি। এই রুটিটা পাতলা করে বেলবেন। মাঝখানে দুই ভাগ করে নিয়েছি। আমি সমোসা আকারে বিকেলের নাস্তা বানাবো। দেখছেন, প্রথমে ওই পাশ দিয়েছি, এরপরে এই পাশ দিয়ে আমি করে ফেলেছি। দুইটা আগে অনেকগুলা বানিয়ে নিয়েছি, আপনাদের সুবিধার জন্য এভাবে দেখিয়ে দিলাম। সবজিগুলা বাঁধাকপি, গাজর, আলু দিয়ে আমি ভাজি করে নিয়েছিলাম। বিকালবেলা দুপুরবেলায় খেয়েছি, ওই সবজি থেকেই আমি সমোসা, সবজি সমোসা বানিয়ে ফেললাম। দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাসায় বানিয়ে ফেলবেন বিকালের ঝটপট রেসিপি এটা। এই যে দেখুন কি সুন্দর লাগতেছে। কাঁটা চামচ দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে দিবেন। এখন এই যে কাটা পিঠাগুলা দেখতেছেন, সাইডে দিয়ে যেই পিঠাগুলা বাঁধছে, আমি ছাটা ছুটা এগুলা দিয়ে একটা আলাদা রেসিপি করেছি। এটা যারা চিনি খায় না তাদের জন্য এটা অনেক ভালো, উপকারী। ভাজতে ভেজে খাবেন। এই যে দেখুন সমোসা হয়ে গেছে। বিকালবেলায় যখন মন চাইবে বাজার থেকে না কিনে বাসায় এভাবে বানিয়ে আপনারা খাবেন সবজি সমোসা। চিপস পিঠাগুলা আমি আগের থেকে ভেজে নিয়েছি। এখন সমোসাগুলো আমি ভাজতেছি। আপনারা আমার ভিডিও দেখে বাসায় এভাবে ঝটপট সবজি সমোসা বানিয়ে ফেলবেন আর চিপস পিঠা এভাবে বানিয়ে ফেলবেন। চা এটা খাওয়ার পরে চা খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। বাসায় এভাবে বানিয়ে আপনারা খাবেন। হয়ে গেল মজাদার লোভনীয় স্বাদের বিকালের নাস্তা সবজি সমোসা।
এই যে ওই কাটা পিঠাগুলা দেখছেন কি সুন্দর হয়েছে, মচমচে হয়েছে। আর সমোসা তো দেখতে অনেক অপূর্ব লাগতেছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন, এরপরে চা খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বিকালের নাস্তাও হয়ে যাবে। সংক্ষিপ্ত আকারে ঝটপট রেসিপি সবজি সমোসা হয়ে গেল। আজ আর না, আগামীকাল আর একটি রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।